Hello everyone, good morning. আশা রাখছি সবাই খুব ভালো আছেন আর আমরাও মোটামুটি ভালোই আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। এখন বাজে বেলা 11টা, আজ হচ্ছে মঙ্গলবার। তো আজ সকাল সকাল একটু কাজে লেগে পড়েছি। অনেক দিন থেকে ঘর পরিষ্কার করা হয়নি, শরীরটাও ভালো ছিল না, আর রান্নাবান্না করতে করতে বেলা হয়ে যায়, সেই করে কিন্তু আর ঘরদোরও সেরকমভাবে পরিষ্কার হচ্ছিল না। আর ঘরদোর পরিষ্কার করতে না পারলে দেখবেন মনের ভেতরে না একটা অশান্তি কাজ করে। ঘরদোর পরিষ্কার করলে, পরিপাটি থাকলে আমার মনে হয় মনটাও আর শরীরটাও খুব ভালো লাগে, ঝকঝকে তকতকে দেখে। আজকে হচ্ছে মঙ্গলবার আর আগামীকাল বুধবার হচ্ছে শিবরাত্রি, তো আজকে নিরামিষ খাবো, তো সেই জন্যই আমাদের ওপরে রান্নাবান্না হচ্ছে। আজকে কোনো রান্নাবান্না নেই, তো সেই সুযোগে ভাবলাম আজকে এই সময়টাকে কাজে লাগাই, সেই জন্যই পরিষ্কার করতে শুরু করেছি। তো আমার রান্নাঘরটা আমার বিয়ের 2 বছর আগে, মানে বাড়িটা ওরা 2 বছর আগে করেছিল, তো সেই জন্য কিন্তু কোনো সেরকমভাবে কোনো আধুনিকত্বর ছোঁয়া নেই। তো যাই হোক, তখনকার দিনে আর আমার হাজব্যান্ড নিজে দাঁড়িয়ে থেকেই মানে বাড়িটা করিয়েছিল, তো সেই জন্যই এখন মনে হয় এই জায়গাটা যদি একটু চেঞ্জ হতো, এই করা যেত, এই করা যেত, তাহলে খুব ভালো হয়, এরকম মনে হয়। তো যাই হোক, নিজের মতো করে সাজিয়ে সুন্দর রাখার চেষ্টা করি। তো রান্নাঘর যেরকমই হোক না কেন একটু সাজিয়ে গুছিয়ে রাখলে কিন্তু সুবিধা হয়। আর এই দেখুন, এই চিয়া সিডের কৌটোটা আপনাদের দাদাভাই যখনই যেটা অর্ডার করে না, সব বড় বড় সাইজ করে। আর এর এক্সপায়ারি ডেট আছে জুলাই, তো তার আগে শেষ করতে হবে। তো সেই জন্যই আর বড় কৌটোর থেকে নিতে খুব অসুবিধা হয়, সেই জন্য আগের বারের যে ছোটো কৌটোটা সেটাতে আমি ঢেলে হাতের কাছে রেখে দিই। আর চিয়া সিড কিন্তু আবার রোজ খাওয়া যায় না, একদিন বাদে বাদে আমরা খাই বা খেতে হয় আর কি। তো যাই হোক, তো দেখুন এই দিকটা আমি সাজিয়ে গুছিয়ে নিলাম। আর এইগুলোও যেহেতু রান্না করি সেই জন্য কিন্তু এখানে বেশ তেলচিটে ভাব একটা হয়ে যায়, আর একটু ঝুলও লেগেছে, তো ভাবলাম যে এগুলোকেও নামিয়ে একটু সুন্দরভাবে গুছিয়ে নিই। তো এখানে আমার চিমনি লাগানো নেই, খুব বেশি রান্না তো এখানে হয় না, ওপরে রান্নাঘরে চিমনি বসানো আছে, আর এখানে এক্সজস্ট ফ্যানটা লাগানো আছে। তো এগুলোকে একটু ভালো করে ভিজে ন্যাকড়া দিয়ে সুন্দরভাবে মুছে নিলেই কিন্তু ঝকঝকে হয়ে যায়। শুধু আধুনিক ঘরবাড়ি হলেই যে তাকে সুন্দর করে সাজানো যায় এমনটাও কিন্তু নয়, কুঁড়ে ঘর হলেও কিন্তু আমরা সাজিয়ে গুছিয়ে সুন্দর করে নিলে সেটাও কিন্তু আমাদের জন্য স্বর্গ হয়ে ওঠে। তো সেই জন্যই যখন যেটা ভালো লাগে সেটাই নিয়ে ঘরবাড়িকে আমি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর সবসময় যে দামি জিনিসপত্র দিয়ে যে ঘরবাড়ি গোছাতে হবে এমনটাও কিন্তু নয়, অনেক সস্তার জিনিস দিয়েও কিন্তু আমরা সুন্দর রাখতে পারি। তো দেখুন না, এই ফুলদানিগুলো যখন আমি নামিয়ে নিয়েছি তখন জানালাটা দেখতে ফাঁকা ফাঁকা লাগছিল, আর যখনই এই ফুলদানিগুলো দিয়ে আমি সাজিয়েছি তো কতটা সুন্দর লাগছে। তো এটাও কিন্তু খুব যে আমি দাম দিয়ে কিনেছি সেটাও নয়, খুব অল্প দামে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমি জায়গাটাকে সাজিয়েছি। আপনারা বলবেন কেমন সাজিয়েছি আমি। আর দেখুন রান্নাঘরের কাজ তো হয়ে গেল, এবার চলে এলাম ঘরে। তো চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে ঘরটাকেও পরিষ্কার করে নিই, কারণ অনেক দিন ডাস্টিং করা হয়নি। তো কথা বলতে বলতে আপনাদের সাথে আমার ঘরটাও কিন্তু পরিষ্কার করা হয়ে যাবে। তো ঘরে জিনিস থাকলে, এই জায়গাটা ফাঁকাই ছিল, এই টেবিলটা আনার পর আস্তে আস্তে দেখি জিনিস ভরেও যাচ্ছে। তো কোনো জিনিস ঘরে থাকলে কিন্তু ফাঁকা পড়ে থাকে না, জায়গাটা ব্লক হয়েই যায়, এটাই ভাবি মাঝে মাঝে। তো দেখুন এই জায়গাটাকে একটা ফুলদানি দিয়ে সাজিয়ে দিলাম, আর কতটা সুন্দর লাগছে এবার দেখতে। আর ঘরে প্রচুর ধুলো হয়, রাস্তার ধারে বাড়ি, তবে এদিক দিয়ে যে গাড়ি ঘোড়া যায় সেটাও নয়, জানালা বেশিরভাগ সময় কিন্তু বন্ধ থাকে। ওই রোদ আসে যখন তখন খুলে দিই, আর রোদ চলে গেলেই কিন্তু বন্ধ করে দিই, কিন্তু তবুও প্রচুর ধুলো হয়। আর এই জায়গাটা না খুব সেন্সিটিভ, মানে কি বলুন তো, এই ওয়াইফাইটা আছে তো, এই যে আমি মোছামুছি করছি, দেখা যাবে যে ওয়াইফাই লাল রেড সিগন্যাল দেখাচ্ছে। তো সেই জন্য আমার হাজব্যান্ড বলে যে এই জায়গাটা খুব একটা ধরতে না করে, কিন্তু আমি বলি যে এত ধুলো দেখে আমি বসে থাকতে পারি? আর প্রচণ্ড ধুলো হয় এই জায়গাগুলো, কিন্তু আমি মোটামুটি রোজই একটু একটু করে মুছে নিই। তবে হ্যাঁ, এই উঠিয়ে পুরোপুরিভাবে কিন্তু হয় না। তো যাই হোক, তারপর আবার আমাকে ঠিক করতে হয়, অনেক সময় প্রবলেম করে। আর ওইদিকে লক্ষ্য করে দেখছি বাইরে বেশ মেঘ করে এসছে, রোদ ছিল, রোদটা চলে গেছে, মানে আকাশের মুখ ভারী হয়ে গেছে হঠাৎ। তো দেখুন, তো ফেব্রুয়ারি মাসে কিন্তু বৃষ্টি হয় না, কিন্তু এইবার দেখছি মাঝে মাঝে একটু আধটু বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তো দেখুন কতটা বোঝা যাচ্ছে জানি না, বাইরে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো সেই জন্য আর জানালা খুলে রাখা যাবে না, জানালা খোলা থাকলে আমার বিছানায় কিন্তু ছাট চলে আসবে। তো সেই জন্যই ভাবলাম যে ঘরদোর পরিষ্কারও হয়ে গেছে, জানালাগুলোকে এবার বন্ধ করে দিই।
তো অনেক জায়গাতেই দেখছি বৃষ্টি হচ্ছে, কিছু কিছু জায়গায় তো দেখলাম শিলাবৃষ্টিও হয়েছে। তো সবই প্রকৃতির ব্যাপার। তো যাই হোক, আর আজ সকালে নাকি ভূমিকম্প হয়েছে দেখলাম ফেসবুকে, আমি কিন্তু টেরটিও পাইনি। তো জানালা বন্ধ করে দিলাম আর পর্দাগুলোকেও টেনে দিলাম। আর চলুন এবার দেখিয়ে দিই ঘরটাকে কেমন পরিষ্কার করেছি। তো দেখুন একদম ফিটফাট করেছি। এরম ফিটফাট ঘর দেখলে কিন্তু মনটাও ভালো হয়ে যায়, কি বলুন। তো যাই হোক, আমার ছোট্ট মোট্ট একটা ঘর, এটাকেই আমি খুব সুন্দরভাবে সাজিয়ে স্বর্গ করে রাখার চেষ্টা করি। তো চলুন, ঘর দর তো পরিষ্কার করা হয়ে গেল, এবার কিন্তু আমার স্নান বাকি আছে। আর ঘর তো মোছা হয়েই গেছে সকালে, তো এবার আমার স্নান করা বাকি আছে আর পুজো করা বাকি। আর এই দেখুন, স্নান করতে যাওয়ার আগে এই কাজটি মনে পড়ে গেল। আপনাদের দাদাভাইকে বলেছিলাম কিছুটা মটরশুঁটি নিয়ে আসতে, যে ফ্রোজেন করে রেখে দেবো আর কি, সংরক্ষণ করে। তো সেই জন্যই তো ভাবলাম যে আজকে এগুলো ছাড়িয়ে নিই। তো বেশ খানিকটা এনেছিল, তো ছাড়িয়ে দেখুন এতটা হয়েছে। তো আমি এটাকে কিন্তু ফ্রিজে রেখে সারা বছর ইউজ করব। তো অনেককেই দেখছি যে এটাকে ফুটিয়ে তারপর ঠান্ডা করে বরফ জল দিয়ে তারপর ফ্রিজে রাখছে। তো আমি অত সব করিনি, এইভাবেই কিন্তু আমার বান্ধবী আমাকে বলেছে অত সব না করে এমনিতেই কিন্তু ফ্রিজে রাখলে সারা বছর নাকি থাকে, তো সেটাই রেখে দিলাম। আর এদিকে দেখুন স্নান দান করে পুজো টুজো করে এবার লাঞ্চ করতে চলে এসেছি। তো আজকে নিরামিষ খাওয়া দাওয়া। আজ করেছে বিউলির ডাল, সাথে করেছে ওই পাঁচ তরকারি আর কি, ওই ছ্যাঁচড়া টাইপের যেটা বলে, ওটাও খুব ভালো হয়েছিল খেতে। একে প্রথমে দিয়ে দিলাম খেতে, আর ওকে ডালটা দিয়ে নিই, তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আজ কী রান্না হয়েছে। তো বিউলির ডাল তো ছিল, আর তার সাথে ছিল এই যে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে পনির করেছে, একটা পাঁচ তরকারি ছিল, আর ছিল একটু তো আলু ভাজা ছিল সাথে। আর এই দেখুন এই হচ্ছে পাস্তা, সাথে আছে শসা লেবু, এগুলো তো থাকেই। আর এই যে পকোড়া দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সজনে ফুলের বড়া। আর মেয়ে বলল সজনে ফুলের বড়া আমি খাবো, সেই জন্য মেয়ের জন্য কটা বেগুনি ভেজে দিয়েছিল, আর আমাদের জন্য ছিল সজনে ফুলের বড়া। সজনে ফুলের বড়া কিন্তু খেতে খুবই টেস্টি, আমার তো খুবই ভালো লাগে, আর খাওয়াও কিন্তু খুব উপকারী। এর আগের দিন আপনাদের শেয়ার করেছিলাম সজনে ফুলের চচ্চড়ি, সেটাও কিন্তু খুব পছন্দ করেছেন আপনারা। তো চলুন খাওয়া দাওয়াটা করে নিই, আর তারপর আবার দেখা হচ্ছে। গুড ইভিনিং সবাইকে। তো দেখুন কিছু গ্রসারির আইটেম অর্ডার করা হয়েছিল। আজকাল তো আমাদের খুব সুবিধা হয়েছে, ঘরে বসেই অর্ডার করলে সব জিনিস চলে আসে, আর অনলাইনে নিলে কিন্তু অনেকটাই সুবিধে পাওয়া যায়। তো দেখুন বেশ কিছু জিনিস দরকার ছিল। এটা হচ্ছে মাখনা। মাখনা কিন্তু খেতে খুব টেস্টি, আর এটা কিন্তু হেলদিও। এটা যদি রোস্টেড করে, যেমন ধরুন একটু কড়াইতে ঘি দিয়ে একটু বিট লবণ আর গোলমরিচ দিয়ে এটাকে যদি একটু রোস্ট করা যায়, এটা কিন্তু একটা হেলদি স্ন্যাক্স, আর খেতেও খুব ভালো লাগে। আর এটা একটা দেখছেন ওই লম্বা মতো, এটা হচ্ছে ওই পাস্তা, মানে ওই স্টিক টাইপের পাস্তা আর কি। জানি না, মেয়ে নতুনত্ব যা দেখে সেইগুলোই অর্ডার করে। আর কিছু স্ন্যাক্স মানে অর্ডার করা হয়েছে। আর এটা হচ্ছে সাবুর পাঁপড়। সাবুর পাঁপড় খেতে কিন্তু অসাধারণ লাগে। আর তাছাড়া আরও কিছু ওই প্যাকেট টাইপের, এটা যেরকম আছে ওই গাঠিয়া।
আর এটা আছে একটা ওই রোস্টেড নাটস আর কি। অনেক সময় দেখবেন সন্ধ্যার দিকে কিছু খেতে ইচ্ছে করে একটু চায়ের সাথে বা কফির সাথে, তখন এগুলো কিন্তু হাতের কাছে থাকলে ভালো হয়। আর এইগুলো দেখুন মেয়ে দিয়েছে, জানি না আমি, কিছু চিপস টাইপের কিছু আছে, ভেজিস লেখা আছে কিন্তু অনিয়ন। হ্যাঁ, ভেজিস বলতে কি বলুন তো, নন বেঙ্গলিদের কাছে কিন্তু অনিয়নটা ভেজ। আর এখানে আছে ভুজিয়া, আর এটা হচ্ছে সেজওয়ান কেচাপ। তো সেজওয়ান কেচাপটা কিন্তু অনেক রান্নাতেও লাগে, আবার অনেক কিছুর সাথে খেতেও কিন্তু ভালো লাগে। এখানে কুরকুরে মতো আছে, মানে ওর পছন্দ মতো যা যা পেরেছে আজকে। ওর বাবা বলেছে কি কি লাগবে অর্ডার করে দে, তো অর্ডার করে দিয়েছে। তো ভাবলাম এগুলো গোছাতে গোছাতে আপনাদের সাথে একটু কথাও হয়ে যাবে, আর ভিডিওটাও শেষ করতে হবে, কারণ ভিডিওটা তো আমি শেষ করিনি। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার বড্ড ভালো লাগে। আর হ্যাঁ, ভালো লাগলে একটু লাইক করে শেয়ার করে দেবেন। তো যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুব সাবধানে থাকবেন। নতুন আরেকটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাইকে আরও একবার অনেক অনেক প্রাণ ভরা ভালোবাসা। টাটা।